হকার উচ্ছেদটা আমাদের উদ্দেশ্য নয়, একটা হকারকেও তুলে ফেলে দেওয়া হয়নি। বুলডোজার দিয়ে হকার উচ্ছেদটা সরকার কখনো চায় না। হকাররা নিয়ম মেনে ব্যবসা করুন, এটাই কাম্য। শনিবার এমনটাই বার্তা দিলেন কলকাতা পুরসভার মেয়র Firhad Hakim.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরে তৎপর হয়েছে কলকাতা পুরসভা। শুধু কলকাতা পুরসভা নয়, রাজ্যের সমস্ত পুরসভাগুলো যেমন তৎপর হয়েছে, তার পাশাপাশি পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও তৎপরতা চোখে পড়ার মতন। এবং শহর শহরতলিতে একাধিক জায়গায় যেভাবে হকার উচ্ছেদ যে কর্মসূচি, এবং সেখানে পুলিশ পুরসভা তারা যৌথভাবে অভিযান চালিয়েছে এবং নিউ মার্কেটের ছবিটা নিত্যদিনের মূলত যেটা দেখা যায় সেই ছবিটা কিন্তু অনেকটাই বদলে যাচ্ছে। এবং নিউ মার্কেটে একটা সময় মানুষের পথ চলা প্রায় অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়েছে এবং একদম তীব্র জঞ্জাট। এবং মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই কলকাতা পুরসভার মেয়র Firhad Hakim তিনি অভিযানে নেমেছিলেন এবং নিউ মার্কেট চত্বরে যেখানে প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষ তারা নিত্যদিন তারা কেনাকাটা যেমন করতে আসে এবং তার পাশাপাশি বিভিন্ন রকমের পসরা নিয়ে যারা ব্যবসায়ী রয়েছেন তারা সেখানে বিক্রি করেন। কিন্তু পুরসভার একেবারে ঢিলছোড়া দূরত্ব এই নিউ মার্কেট, যে নিউ মার্কেট চত্বরে গত বেশ কয়েক বছর ধরে আমরা দেখেছি যে ব্যবসাদাররা তারা বিভিন্ন সময় তারা পুজো হোক বা যে কোনো অনুষ্ঠান শুধু নয়, সারা বছর তারা কিন্তু যে পসরা নিয়ে বসে সেটা অনেকটাই রাস্তার দিকে চলে আসে, যেটা মূলত পুরসভার পক্ষ থেকে তারা জানাচ্ছেন যে আর কিন্তু এইভাবে বেআইনিভাবে কিন্তু তারা বসতে পারবে না। নির্দিষ্ট নিয়ম মেনে, অর্থাৎ পুরসভার যে নিয়ম রয়েছে এবং ভেন্ডিং হকার ভেন্ডিং কমিটির যে তাদের যে নিয়মাবলী রয়েছে সেই নিয়ম মেনেই ব্যবসা করতে হবে। কিন্তু কোনো ব্যবসাদারদের তাদের ব্যবসা কেন্দ্র থেকে সরিয়ে দেওয়া হবে না, কিন্তু নিয়ম মেনেই প্রতিদিন তাদেরকে ব্যবসা করতে হবে। এবং তার পাশাপাশি আজকে মেয়র এটাও জানিয়েছেন যে নিউ মার্কেট অঞ্চলে কোনো ব্যবসাদার তাদের যাতে ব্যবসায় অসুবিধা না হয় সেটা নিশ্চিত করবেন, তবে তার পাশাপাশি ব্যবসায়ীকে নিয়ম এবং আইন মেনে তাদেরকে ব্যবসা করতে হবে।
সরকারের জমিতে বসে আছি আমি, আমার নিশ্চিতভাবে আমার রাইট টু লিভ, সেই অনুযায়ী আমি একটা কিছু জিনিস বিক্রি করছি, তাতে আমি রোজগার করে খাচ্ছি। সেখানে আমাকে একটা আইন মতন মানতে হবে। যদি আইন না মানেন, আমরা চাই না কোথাও বুলডোজার দিয়ে সব হু হু করে উড়িয়ে দেওয়া, কিন্তু হকার যদি তার লাইন না দেয়, তুলতে দেয় যে এখানটা আপনার হকিং লাইন ওয়ান থার্ড আছে, টু থার্ড, তাহলে পুরোটাই তুলে দেওয়া হবে।
সেটা আমরা চাই না। আমরা চাই আইন মেনে মানুষ থাকুক, সুপ্রিম কোর্টের ডাইরেকশন যেটা হকার নীতি সেই অনুযায়ী মানুষ থাকুক এবং তারা হকিং করুক আর মানুষ পথ চলুক। আমি হকিংয়ের জন্য, আমার ব্যবসার জন্য আমি পথটাকে পুরো আটকে দিলাম, আর লোকটা রাস্তা দিয়ে যেতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে একটা লোক মারা গেল কি তার পা ভেঙে গেল, এটা তো কাম্য নয়।
নিয়ম মেনে যারা হকার রয়েছেন তারা ব্যবসা করবেন, কোনো ব্যবসায়ের যাতে কোনো সমস্যা না হয় সেটাও কিন্তু স্পষ্টত জানিয়ে দিয়েছেন মেয়র Firhad Hakim. স্বাভাবিকভাবেই নিউ মার্কেট চত্বর এলাকায় প্রায় কয়েক হাজার ব্যবসায়ী এবং হকার তারা নিত্যদিন তারা ব্যবসা করে, কিন্তু তাদেরকে এবার নিয়ম মেনে আইন মেনে তাদের ব্যবসা বা পসরা বা ডালা নিয়ে বসতে হবে এবং নিয়ম মেনে কিন্তু তাদের নির্দিষ্ট জায়গায় চলে যেতে হবে। স্বাভাবিকভাবেই যে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন নিউ মার্কেট হকাররা, সেই দুশ্চিন্তার মধ্যে অনেকটাই স্পষ্টত করে দিলেন মেয়র Firhad Hakim. চিত্র সাংবাদিক বিনয় মণ্ডলের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, r plus news, Kolkata.